গাইস সেরা বুইয়া গাইস, এমন একটা বুইয়া হবে কখনো ভাবতে পারি না গাইস। তোমরা ভিডিওটা না দেখলে বুঝবা না ভাই, অবশ্যই ভিডিওটা দেখো ভাই। মানে এমন একটা বুইয়া, মানে সেরা ছিল গাইস, সেরা করা একটা বুইয়া গাইস। আর গাইস হ্যাঁ, আরেকটা কথা, এই ভিডিওর ভিতরে তোমাদের ডায়মন্ড লুকিয়ে আছে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো আসসালামু আলাইকুম ইমরান, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। সো ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করি বুঝে গেছো ভিডিওটা কেমন হতে চলেছে। সো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে আরেকটা কথা বলি, যারা যারা এখনো হিসু করো নাই, হিসু করে ভিডিও দেখো, পরে ভিডিও দেখে হাসতে হাসতে পেন ভিজিয়ে ফেললে তোমাদের আম্মুর হাতের বকা সজীব ভাই খাইতে পারবে না। সো চলো কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। সো আমাদের কিন্তু র্যান্ডম প্লেয়ার নিয়ে ম্যাচ স্টার্ট দেয়। সো তাদেরকে আমি বলতেছিলাম যে ভাই তুমি যদি মরে যাও তাহলে আমি কিন্তু তোমার রিভাইভ দিতে পারবো না। তো আর কি, যেমন কথা তেমন কাজ। এখানে দেখো ফাইনালি সে কিন্তু ডাউন হয়ে অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। তো আমরা অপু ভাইকে বলতেছিলাম, অপু ভাই আপনি রিভাইভ করেন না। অপু ভাই বলতেছিল থাক ভাই একবারের মতো কোনোবার একবার নামাই দেই। সো আমি বলতেছিলাম ভাই র্যান্ডম তো র্যান্ডমই, ও রিভাইভ দিবে না, ওরে আমার কোনো কাজে লাগবে না, ওরে নামায় না। তো বলতেছিল ভাই অনেক রিকোয়েস্ট করার পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ভাই নামায় দেন। সো রিভাইভটা পেয়ে ছেলেটা আসলে ভালো হয়ে যায়। আমাদের এইখানে কিন্তু ল্যান্ডিং করে। সো ল্যান্ডিং করার পরে আমাদের উপরে হিটলিস্ট মারে। আমরা ফাইনালি একটা জিনিস খেয়াল করি, চলো তোমরা কেউ খেয়াল করছো কিনা জানি না, এই জিনিসটাকে খেয়াল করছো অবশ্যই, তোমরা কেউ খেয়াল করলে অবশ্যই কমেন্টে বলে যাবা। এইখানে দেখো যে নামটা কিল যে করছো নামটা দেখো ভাই, আমি তো I am তবাক, মানে নামটা দেখে ভাই কি নাম দিছে দেখো ভাই, তোমরা একটু হেসে নাও তারপরে ভিডিওটা ওপেন করো। সো এইখানে আমরা কিছুক্ষণ লোড করার পরে আমরা হিট লিস্ট মারতে চলে যাই। দেখতে পাচ্ছ এখানে তোমরা হিট লিস্ট মারতে আমরা চলে আসছি। সো এইখানে দেখো দুই দুইটা প্লেয়ার, তো এদেরকে দেখো কিভাবে ওয়ান ট্যাপ করে ওই মিস। সো দেখো নেক্সট ট্রাই করতেছে, চলো দেখো ট্যাপ দেখে তোমরা কিন্তু আসলে পাগল হয়ে যাও ভাই, কারো চোখ কানা হয়ে গেলে আমার কিন্তু কিছু করার নেই ভাই। দেখো ইএমপির ওয়ান ট্যাপ দেখাবো আজকে তোমাদেরকে। এই দেখো ইএমপির ওয়ান ট্যাপ, এই আমি ওয়ান ট্যাপ খেয়ে গেলাম ভাই, এটা কোনো কথা ভাই। कोई बात नहीं एवरीवन, चिंता मत करो, मेरा टीममेट है ना मुझे रिवाइव करने के लिए। চলো দেখি এভরিওয়ান আমরা রিভাইভটা পাই কি না। তো এইখানে র্যান্ডম যে টিমমেট আসছে তোমরা এখানে দেখতে পাচ্ছ সে কিন্তু ডাউন করছে। চলো দেখি ভাই ও হিট লিস্টের সাথে ফাইট করছে ভাই, হিট লিস্টে নেমে মেরে দিয়েছে। তো এই যেভাবে লুট করতেছিল আমি তো ভাবতেছিলাম ওরা ওয়ান ট্যাপ দিবে, তো ওয়ান ট্যাপ না ভাই, ও ব্যাগের টিপ দিয়ে যেভাবে লুট করতেছিল ওরে আমার স্কোয়াড, আমার যে স্কোয়াড মারছে ওই স্কোয়াড এসে ওরে মেরে দিছে ভাই ফাইনালি। তো বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমার কিন্তু আবারও রিভাইভটা করে দিছে। চলো আমি আবার লুটে নামার চেষ্টা করতেছিলাম, সো লুটের পর্যন্ত যাইতে পারবো না, এই জন্য আমরা কিন্তু নদীর পাড়ে আবারও নেমে যাই।
গাইস গাইস গাইস, এইখান থেকেই কিন্তু আমাদের মূল ঘটনাটা শুরু হয়। সো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো এইখানে আমার টিমমেট শটগান মার করছিল, সো নেমে আমি প্রথমে শটগানটা নিই, তারপরে আস্তে আস্তে লুটের জন্য সামনের দিকে এগিয়ে যাই। এইখানে কি হয় এভরিওয়ান, মানে আমি ভাবতেও পারি না যে আমার সাথে এমন একটা কাজ হবে। সো এইখানে উডপিকার পেয়ে গেছি, মানে আজকে তো মনে করো যে ম্যাচের ভিতরে ওয়ান ট্যাপের বদনা বইয়ে দিব গাইস। মানে ওয়ান ট্যাপ কারে কয় তোমরা সজীব ভাইয়ের কাছ থেকে শিখবা, ঠিক আছে? মানে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবা যে ভাই আমার ভিডিওতে কমেন্ট করবা যে সজীব ভাই আমাকে ওয়ান ট্যাপ মারা শেখান, তোমাদেরকে কীভাবে ওয়ান ট্যাপ মারতে হয় আমরা শিখিয়ে দেবো। তার চেয়ে বড় কথা এইখানে দেখো আমাদেরকে কিন্তু ফাইনালি হিট লিস্ট মেরে দিছে। সো চলো হিট লিস্টটাকে আমরা মারি। আমাদের উপরে হিট লিস্ট মারছে প্যারানায় চিল, আমাদের হবে এই ম্যাচে অনেক অনেক কিল। চলো কথা না বাড়িয়ে আমরা হিট লিস্টটাকে মারতে চাই। আর এইখানে দেখো আমাদের মেন কাহিনীটা হয় কীভাবে ওয়ান ট্যাপ মেরে আমরা চার চারটা প্লেয়ারকে মেরে দেই। গাইস ওরা কিন্তু মেলের দিক থেকে এইদিকে লঞ্চ প্যাড মেরে আসবে বুঝতে পারলাম। সো ফাইনালি কিন্তু ওরা চলে আসছে। সো তার চেয়ে বড় কথা এখানে কিন্তু আমাদের অপু ভাই ছিল, সমন্বয়ক অপু ভাইকে কিন্তু ফাইনালি ডাউন করে দিছে। সো প্যারানাই চিল, এখানে দেখো আমি কীভাবে চারটার ওয়ান ট্যাপ মারি উডপিকার দিয়ে। হাতে যখন উডপিকার থাকে তখন কোনো এনিমি আমার সামনে মাথায় বের করতে পারে না। এইখানে দেখো সামনে একটা টুকি মারতেছে, এই দেখো ওয়ান ট্যাপ মারবো আর কি, মারি নাই। এই দেখো এখন কীভাবে দেখো ওয়ান ট্যাপ মারি, উডপিকার M10 দিয়ে দেখাই তোমাদেরকে। ওই ঢেঙে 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 মিস্টেক গাইস। আমি মারা খাওয়ার পরে মেহেদি ভাইরে বলি, মেহেদি ভাই রিভাইভটা করে দেন। সো এইখানে অনেক সাধনার পরে আমি সরি থুকু, অনেক সাধনার পরে আমরা রিভাইভটা পেয়ে গেছি। সো এইখানে আমরা আবার নদীর ধারে নেমে গেছি। চার চারটারে যতক্ষণ না ওয়ান ট্যাপ মারতেছি ততক্ষণ আমার পেটের ভাত হজম হবে না গাইস। সো এবার ওয়ান ট্যাপ মারার জন্য ম্যাগ 7 আর S18 নিয়ে নিছি। চলো দেখি সামনে এক সুন্দরী কাকি, সুন্দরী কাকির ম্যাগ 7 দিয়ে ওয়ান ট্যাপ। এইখানে দেখো ক্লিয়ার করতে করতে এমন শেষ। গাড়ি নালা কাকু চাচ্ছিল না যে তারা আমরা ক্লিয়ার দেয়, তো আমার হাতের যে জোর এক ঘুষি মারলে এনিমির চলমুখ করে যাবে। সো এক ঘুষি মারার সাথে সাথে দেখি অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। আমরা ফাইনালি সুন্দরী কাকির সাথে চার চারটা কাকুরে ম্যাগ 7 দিয়ে ওয়ান ট্যাপ মারার পরে আমরা কিন্তু এখানে রিভাইভ দিতে চলে আসি টোটো নিয়ে। সো তোমরা যদি আমাদের এইখানে খেয়াল করো, আমাদের প্রাণপ্রিয় মেহেদি ভাই টিমমেট, সে কিন্তু ফ্রী ফায়ার বারমুডা ম্যাপের কোথাও নেই। তারে কিন্তু গাড়ি নালা কাকু লবিতে পাঠিয়ে দিছিল, সে কিন্তু লবিতে যায় নাই, বলতেছিল সে আবারও খেলবে, তারে প্লেন ভাড়া দিয়ে নামানোর জন্য। তো আমি বলতেছিলাম যে ভাই আমার কাছে অত টাকা নেই, আমি প্লেন ভাড়া দিয়ে নামাইতে পারবো না। তো বলতেছিল ভাই আপনি যেভাবে পান। সো আমি দেরি না করে তারে নামাই দিচ্ছি। নামাই দিতে দিতে দেখো এইখানে আবারও আমাদের টিমমেট র্যান্ডম প্লেয়ারটা ডাউন। সো আমি ওরেও নামাই দিছি। দেওয়ার পরে দেখো মেন ঘর। তারপরে দেখো এখানে সাধারণভাবে ম্যাচটা চলতেছিল। এইখানে আমাদের টিমমেট অপু ভাইয়ের কোথা থেকে যেন মারতেছিল, আমি খুঁজতেছিলাম কিন্তু তারে পাচ্ছিলাম না। অপু ভাই বলতেছিল না যে তারে কোথা থেকে মারে। সো আমি এখানে কোনো ভাবনা চিন্তা বাদ দিয়ে আমরা কিন্তু ভিতরে চলে যাই। ভিতরে কিন্তু আমাদের এনিমি ফাইট করতেছে। সো এইদিকে দেখতে পাচ্ছ আমাদের টপ 10 হয়ে যায়।
সো এই ভিডিওটা এতটুকু পর্যন্ত। যারা যারা দেখছো কমেন্ট বক্সে অবশ্যই 55 লিখে যাও, তোমাদের জন্য কিন্তু গিভওয়ে আছে। আর তার চেয়ে বড় কথা দেখো, আমরা শর্ট রেঞ্জে দুটা গান নিয়ে কিন্তু আমরা এগিয়ে যাই আমাদের টিমমেটদের রিভাইভ দেওয়ার জন্য। সো এইখানে আমরা গাড়ি নালা কাকুর একটা এনিমিরে অনেক ড্যামেজ দিই, তারপরে সে মরে না। তারপরে ফাইনাল দেখি সামনে যায়, এইখানে আমরা M10 যাতা দিব, এই টাইমে গুলালটা ফেলাই দেয়। সো প্যারা নাই। তারপরেও দেখো ভাই এতটা ড্যামেজ দিই তারপরে মরে না। এইখানে দেখো তার চেয়েও বড় কথা আমরা বোম টোম মেরে কোনোভাবে তারে ডাউন করি, ডাউন করে ক্লিয়ার করে দিই। এইখানে কিন্তু আমাদের ক্লিয়ার করার সাথে সাথে দুই দুইটা কিল হয়ে যায়। এইখানে সামনে এক গাড়ি নালা কাকুর এনিমি কিন্তু ভুলকি দিচ্ছিল। সো ভাবি আমরা সে চলে গেছে, কিন্তু ফাইনালি সে আমার হেড মেরে ডাউন করে দেয়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো আমাদের সমন্বয়ক অপু ভাইরে বললে, অপু ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ একটা লাগান। তো অপু ভাই আর কি করবে, অপু ভাই এখানে তিনটার মাঝখানে বেঁচে আছে। আমাদের সমন্বয়ক অপু ভাই মায়ের খাওয়ার পরে এইখানে আমাদের শুধু র্যান্ডম টিমমেট বেঁচে ছিল। সো আমি বলতেছিলাম যে ভাই আপনি নামেন না, এইখানেই থাকেন, জোনে মরে যান। সো কে শোনে কার কথা, সে কিন্তু ফাইনালি নেমে গেছে। তার হিলের অবস্থা দেখতে পারতেছো, তার কাছে এখানে শুধু একটা মেডি, তার কাছে একটা মেডিকেট ছিল, সেখান থেকে সে মেডি মারতেছিল। সো দেখো এখানে আমাদের তিন তিনটা প্লেয়ার অ্যালাইভ। সো একজন কিন্তু কেবল জোনে মরে গেছে, তাদের কোনো দুইটা আছে, মানে এনিমি আর আমাদের টিমমেট। এমন একটা বুইয়া হবে গাইস আমি কখনো ভাবতে পারি না। দেখো বুইয়া ম্যাচ, আর কেউ বেঁচে নেই। সেরা বুইয়া গাইস, সেরা বুইয়া, সেরা একদম।